এই দেখেন সূর্যের আলোতে দেখা যাচ্ছে না আর কি। তো আমাদের গ্রামটা কিন্তু জানি না আপনাদের কাছে কেমন লাগে, তো আমাদের কাছে যাতে আমরা থাকি এখানে, আমাদের কাছে কিন্তু ভালোই লাগে, ভালোই মনে হয়। তো দর্শক, এগুলা কিন্তু মানে এগুলো কিন্তু গাছ ছিল, গাছ এখানে সবগুলা গাছ কিন্তু কাটা হয়ে গেছে গা, সব কাটা, সবগুলা গাছ কিন্তু কাটা কাটা আর কি কেটে ফেলছে আর কি, গাছ একবার সবগুলো কেটে ফেলছে। তো আমরা কিন্তু মনে হচ্ছে যে সে লোকটাকে কিন্তু ফলো করতেছি, তো আমরা কিন্তু সে লোকটাকে আর খুঁজে পাচ্ছি না, আমাদের লোকেশনে দেখা যাচ্ছে না। তো সম্ভবত এদিকে থাকতে পারে, চলেন সামনে একটু আগে দেখি আর কি, থাকতে তো পারে। কোথায় গেছে, কোথায় গেছে? তো দর্শক, আমি কিন্তু দেখে ফেলছি, এই যে সে লোকটাকে আমরা দেখতে পাচ্ছি।
ভিডিও কর, গাছ কাটি বল বল
তো ওই দেখতে পাচ্ছেন যে এই যে উনি ঘাস কাটতেছে। চলেন সামনে যাই, গিয়ে জিজ্ঞেস করি।
ভিডিও কর, গাছ কাটি ভিডিও করবি শুনান দিবি।
এক্সকিউজ মি, হ্যালো,
হ্যালো,
আপনি ঘাস কাটতেছেন কেন?
আপনার গাছ কেন কাটেন?
না আসলে আপনি ঘাস কেন কাটতেছেন?
গাছ কাটতে
আমরা কিন্তু আছি মানে ঢাকা থেকে আসছি, আমরা এসকে বাবু এইচডি মিডিয়ার থেকে আসছি আর কি।
জি হ্যাঁ
তো ঘাস কি আপনার প্রায় কাটা হয়?
না, কাছে কাছে
হ্যাঁ, মানে কয়দিন পর পর আপনি ঘাস কাটেন?
দুদিন পরে পরে গাড়ি ছাড়ি, একদিনের পরে পরে গাড়ি ছাড়ি।
ঘাস আপনি কিসের জন্য কাটেন?
গরু খাইব।
গরু আছে আপনার?
জি
কয়টা গরু আছে?
সয়া
তো দর্শক, ওনার নাকি 6টা গরু আছে। তো 6টা গরুর জন্য ঘাস কাটতেছে। তো আপনি কতগুলা ঘাস কাটবেন আনুমানিক?
এক পূজা গাছ কাটমু, এক পূজা।
এক পোজা? এক পোজা।
জি
তো এই ঘাস কি আপনারা কি নিজেরাই বুনছেন নাকি এমতি এমতি হয়েছে?
জ্বালা ফালাইছি প্রথম, পরে গাছ হইছে সার বাইন্দাইয়া।
জ্বালা না?
জি জ্বালা ফালাইছি,
দর্শক, আপনারা জ্বালা কি চিনেন? তো যারা না চিনতে পারেন, চলুন আমরা একটু ক্লিয়ার হই আর কি, জিজ্ঞেস করি। আচ্ছা আচ্ছা, জ্বালাটা কি?
জ্বালা ধান
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও দান দান আর দানের বিচ্ছি এই তো।
এতে ধান। জি
তো আপনার কিন্তু ঠিক আছে যে আমার এক মামা আছে পুরো সেম ওনার মতো দেখা যাচ্ছে আর কি। তো আমি আপনাকে মামা বলে ডাকি, হ্যাঁ? আপনি কিছু মনে করেন না, ঠিক আছে?
হ্যাঁ না
Hey there.
মামা বলে ডাকি।
ঠিক আছে
Subscribe to my channel.
তো দর্শক
মামাটা। হ্যাঁ
And also press this bell icon.
ওনাকে দেখতে ঠিক আছে যে আমার এক মামা আছে পুরো সেম ওনার মতোই। তো আমি মামা বলে ডাকি। আচ্ছা মামা,
হ্যাঁ
আচ্ছা আপনাদের গ্রামটা তো অনেক সুন্দর,
হ্যাঁ
আপনাদের গ্রামটা কিন্তু অনেক সুন্দর, অসাধারণ। আমি কিন্তু অনেক ভিতরে অনেক জায়গাটা ঘুরছি, অনেকক্ষণ ঘুরছি। এই পুরোটা কিন্তু আপনার জমি না?
হ্যাঁ
সবগুলা কি মানে এই জ্বালাই না?
জ্বালা ঘাস সাল্লা
চাউল চাউল আছে এখানে?
সাল্লা ফাউরা, সাল্লা ফাউরা মিলাল জ্বালা মালা।
আচ্ছা আচ্ছা,
Hey there. Subscribe to my channel.
মানে অনেক সুন্দর গাছগুলো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু অনেক সুন্দর, অসাধারণ।
And also press this bell icon.
আপনার গরু কি এখানে আছে না কোথায়?
না
বাসায়?
বাসায়
ও আচ্ছা, ওনার গরু নেই বাসা। ও আচ্ছা আচ্ছা, আমি দেখতে পাচ্ছি কতগুলো লোক, সম্ভবত ওনাদের গরু নিয়ে যাচ্ছে আর কি। ওকে,
ফলো করবে ফলো।
যদি এখানে একটা সাপ বের হয়ে তো আপনি কি করবেন?
সাপ নাই, সাপ নাই, সাপ নাই।
যদি হঠাৎ একটা সাপ বের হয়ে আসলো তখন আপনি কি করবেন বলেন?
দৌড় দিম একটা লেঙ্গা, দৌড় দিমু।
<laughs> এক দৌড়ে বাসায়, এই তো।
দৌড়া দৌড়া দৌড়া।
তো দর্শক ইন্টারেস্টিং ব্যাপার। ওই ক্ষেত্রটা কার?
হ্যাঁ আমার সব, আমার সব জমি আমার।
ওটা কার?
ও দিকে ভাড়াইছ না, ভাড়াইছি তো আমার।
ও আচ্ছা আচ্ছা, আপনি একটু এদিকে আসেন তো।